এই কই গেছিলে তুমি?
বিউটি পার্লারে গেছিলাম। কেন, তোমার কোনো সমস্যা আছে?
পার্লারে এত টাকা ধ্বংস করে কোনো লাভ আছে? আর এত দেরি হলো কেন?
পার্লার থেকে আসার সময় একটা ইন্স্যুরেন্স করে আসছি।
এইটা ভালো কাজ করছো, তুমি মরলে কিছু টাকা পাওয়া যাবে।
আমার না, তোমার ইন্স্যুরেন্স করছি।
পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, 6 মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট। হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাই জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য সরি।
হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু,
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফলা মুই টুম্পার মা।
আসসালামু আলাইকুম ভাই, জুম্মা মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, আপনাকেও জুম্মা মোবারক।
তা ভাইজান, জুম্মা নামাজ পড়তে কোন মসজিদে যাবেন?
আপনি তো ভালো করে জানেন আমি এলাকার মসজিদে নামাজ পড়ি না, তা কেন জিজ্ঞেস করতেছেন?
আপনার ভাই নতুন স্যান্ডেল কিনছে তো তাই।
অরুণ ভাই, আপনার ফানি ভিডিওগুলো দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়।
আপনাদের হাসাতে পেরে সত্যি আমার সব কষ্ট সার্থক হয়ে যায়।
অরুণ ভাই, প্রতিদিন আরো বেশি করে হাসির ভিডিও তৈরি করবেন।
প্রতিদিন এত হাসির ভিডিও কোথায় পাবো? মাঝে মধ্যে আয়না দেখেও তো হাসতে পারেন। হ্যাঁ, আমি বাইরে যাচ্ছি, তোমার সুই সুতা কিছু লাগবে নাকি?
দর্জির কাজ করতে আর ভাল লাগে না। এই শোনো, পাশের বাড়ির নতুন ভাবির নাম্বারটা একটু নিয়ে আসো তো।
আরে ওনার নাম্বার তো আমার মুখস্থ, লেখো কোমর 32 সিনা 36।
আমি ভাবির মোবাইল নাম্বার আনতে বলছি।
তোমার ফোনটা কই?
এই যে।
পাসওয়ার্ড কি?
আমার বার্থডে।
ওর বার্থডে? হ্যাঁ, ওর বার্থডে তো মনে নাই।
তোমার এক্সের বার্থডে।
হ্যাঁ, এটা তো মনে আছে। ভুল বলতেছে।
তোমার এক্সের বার্থডে তোমার মনে আছে?
জীবনটা অর্ধেক তেজপাতা বেটা, একটা প্রেম করতে পারি না, প্রেমে খালি বাদা বাদা বাদা।
কে তোর তো মাও নাই বাপও নাই, তো বাধাটা কেড়ে হইলো তোর প্রেমে?
কেন জামাই?
তাড়াতাড়ি জামাই থাকতে কেউ প্রেম করে? ফাউল কনকার জন্য।
আপনার ফোন নম্বরটা আমার একটু দেবেন?
কেন দিব?
ওই যে রাত্রিবেলা ফোন করে প্রেম করব।
এই, আপনি কি পাগল?
আমি পাগল ছিলাম না জানেন, আপনারা দেখার পরে পাগল হয়ে গেছি। অনেক সাধনা করে আমি।
কোনো কাজে মন বসে না, মন চায় সব ছাড়িতে।
তোমার যন্ত্রণায় শান্তিতে বাপের বাড়ি আইসাও বেড়াইতে পারি না।
চারিধারে চাঁদ পানা মুখ দেখতে পাই লাল শাড়িতে।
এইটাই আমি সন্দেহ করতেছিলাম, রাতটা পোহাইতে দে, আসতেছি কালকে।
তার মানে তুমি শুধু আমার, আর কেউ যদি দাবি করে নলি সুডাই এলাম মনে হেতার।
আপনার একটা কথা কইতাম।
কি কবি ক?
আপনার আম্মার
লাত্তি মেরে খাটের থেকে ফেলা দিব। 3 দিন হইছে না যে বিয়ে হইছে, মার নামে লালিশ করতে আয় পড়ছস। তুই কি মনে করছস তুই মার নামে লালিশ করবি? হ্যাঁ, আর তোর হয়ে আমি নাচমু?
আপনি আমার কথাটা তো শোনেন।
লাত্তি খাবি কিন্তু, হাসাই লাত্তি দিব কিন্তু। অনেক তখন তো সেরিকো আমার চিনা আছে। তোরা স্বামী আর শাশুড়ির লোকে গন্ডগোল লাগাস, তারপর কয়দিন পরে কস যে আমি আর এই সংসারে থাকবো না, আমার আলাদা সংসার করো। অত সোজা না, তোর কথা আমি কোনোদিনই আসবো না।
আপনি আমারে ভুল বুঝতেছেন।
কি করলি তুই? ভুল বুঝতাছি মানে? আমি হীরা ভুল বুঝতাছি? আমি ভুল বুঝলে এই লাখ লাখ টাকার ব্যবসা সম্পত্তি এগুলো সামলাইতে পারবো।
প্রেম না করলে কেউ মেসেজ দিবা না, হুদা ইন্টারভিউ দিতে ভাল লাগে না।